কেমন আছেন সবাই? সবাইকে উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে শুভেচ্ছা। বন্ধুরা, সারা বাংলাদেশে বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত এই তিনশো পঞ্চাশ সিসির গাড়ি অনুমোদন দেওয়া হয়েছে। অনেকেই এই তিনশো পঞ্চাশ সিসির গাড়ি চালাচ্ছেন এবং কিনতেছেন এবং ক্রয় করতেছেন এবং সামনেতেও করবেন। তাই সকলের দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা কেউ এই অতিরিক্ত সিসি বিশিষ্ট গাড়িগুলা কখনোই হেলমেটবিহীন ড্রাইভিং করবেন না। মনে রাখবেন, এই হেলমেট আপনার জীবন বাঁচাবে, না হলে মৃত্যু অনিবার্য। তাই সকলের দৃষ্টি আকর্ষণ করব, এরকম সিসি অতিরিক্ত গতিসম্পন্ন গাড়িগুলো আপনারা কখনোই হেলমেটবিহীন গাড়ি চালাবেন না। মনে রাখবেন, আবারও বলছি, হেলমেট আপনার জীবন বাঁচাবে, না হলে মৃত্যু অনিবার্য। এবং যারা রাস্তায় সবসময় গাড়ি রাইডিং করেন তারা সবসময় গাড়ি স্বল্প গতিতে গাড়ি চালাবেন, ট্রাফিক সিগন্যাল মেনে গাড়ি চালাবেন। এবং মনে রাখবেন, সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আপনি দ্রুত এক দশ মিনিট আগে যাওয়ার থেকে দশ মিনিট পরে সুস্থ পৌঁছানোই আপনার জন্য শ্রেয়। আর অতিরিক্ত দ্রুত গতিতে যে আপনি একটা দুর্ঘটনায় জড়িয়ে গেলেন, তাহলে আপনার পরিবারটা কি হবে চিন্তা করে দেখেন। তাই আপনাদেরকে অনুরোধ করব, আপনার উপর আপনার পরিবার নির্ভরশীল, আপনার উপর আপনার বাবার স্বপ্নগাথা, আপনার উপর আপনার মায়ের আশা ভরসা সবকিছু গেঁথে রাখা। তাই সকল যুব সমাজ, সকল কিশোরদের অনুরোধ করব, এরকম অতিরিক্ত গতিসম্পন্ন গাড়ি নিয়ম মেনে আপনারা গাড়ি চালাবেন এবং সবসময় দ্রুত গতির গাড়ি চালানো বর্জন করবেন। নিজেও দ্রুত গতির গাড়ি চালানো বর্জন করবেন এবং অন্যদেরকেও উদ্বুদ্ধ করবেন যেন দ্রুত গতিতে গাড়ি না চালায় এবং হেলমেটবিহীন যেন কখনোই গাড়ি ড্রাইভিং না করে। সকলে ভালো থাকবেন, হ্যাঁ সকলে ভালো থাকবেন। এবং সকলকে বলবো, ডিএল ড্রাইভিং লাইসেন্স ব্যতীত কখনোই গাড়ি ড্রাইভিং করবেন না। মনে রাখবেন, ড্রাইভিং লাইসেন্স ব্যতীত গাড়ি চালানো একটি দণ্ডনীয় অপরাধ। আপনারা সকলে ভালো থাকবেন। আবারও সবাইকে উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে শুভেচ্ছা। বন্ধুরা, যারা মোটরসাইকেল চালাতে ইচ্ছুক তারা চলে আসেন আমাদের প্রতিষ্ঠানে, আমরা দক্ষ প্রশিক্ষক দ্বারা মোটরসাইকেল ড্রাইভিং দিয়ে থাকি। সকলে ভালো থাকবেন। সকলকে আবার উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে শুভেচ্ছা।